কি সব ডায়লগ শুনে ফেললাম গো রঘু ডাকাতের। এ সত্যি সত্যি এগুলো সিনেমাতে থাকবে নাকি ভাই? এগুলো কি ডায়লগ? মাস লেভেলে মেগাস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। কি বলবো বলো তো, মানে 1 2 3 4, make some noise for the megastar. আর কি বলবো, মানে দেখো অলরেডি মেগাস্টারের তাণ্ডব চলছে চারিদিকে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। চারিদিকে রঘু ডাকাতের একটা বলে না যে একটা হলো হলো রব, একটা বিরাট রব উঠেছে, যে চারিদিকে দেবদার জয়, চারিদিকে দেবদার একটা উৎসব মাহল হয়ে রয়েছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু হচ্ছে, এখনও বেঙ্গল ট্যুর শুরুই হয়নি। ইতিমধ্যে দাঁড়িয়ে আমাকে কালকে থেকে অনেকে লিখছে এই ডায়লগটা নিয়ে কথা বলো দাদা, ওই ডায়লগটা নিয়ে কথা বলো। আমি ডায়লগগুলো পাচ্ছে কোথা থেকে? তারপরে দেখি আমার অ্যাকচুয়ালিতে দেখে না এত ভালো লেগেছে, আমার মনে হলো বাহ এটা তো দারুণ ব্যাপার। এবার কালকে যে বং মেডে যে জামাগুলো বেরিয়েছে সেখানে প্রচুর প্রচুর ডায়লগ রয়েছে, ঠিক আছে। আমরা কোনোদিন খেয়ালই করিনি এগুলো। এবার প্রথমত আমরা ফার্স্ট একটা একটা করে ধরি। এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত, এই ডায়লগটা তো ভাইরাল হওয়ার মতন ডায়লগ আছে, ঠিক আছে। এবার দেবদা যত এই ডায়লগটা দেখো, এখন অবধি কিন্তু প্রপার রঘু ডাকাতের কোনো ইভেন্ট হয়নি। আগেরবারে খাদানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম হায়রে বিয়েতে লঞ্চ ইভেন্ট হয়েছিল, এবারে কিন্তু কোনো কিছু ইভেন্ট হয়নি, পুরোটাই কিন্তু পাবলিকের কাছে যাওয়া হচ্ছে, কোনো মিডিয়ার কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, পাবলিকের কাছে গিয়ে ওই ইভেন্টটা করা হবে। তো পাবলিকের কাছে গিয়ে দেবদা যখন এই ডায়লগগুলো বারবার বারবার বলতে শুরু করবে, ডায়লগগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। কারণ এর আগে আমরা দেখেছি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস, মানে ওই ডায়লগটা আগে অলরেডি খাদানের ক্ষেত্রে বলা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইচ্ছা করেই হয়তো বলা হচ্ছে না, কারণ পাবলিককেই মূল প্রায়োরিটি দেওয়া হচ্ছে। দেবদা অলওয়েজ জনতাকে প্রায়োরিটি দেয়, যে জনতা জনার্দন, আমি একটা কথা বলি না সবসময় যে জনতাই সব, তো সেটা দেবদাও খুব বিশ্বাস করেন এবং জনতার জন্য ছবি, মিডিয়ার জন্য নয়, এটা মানতে হবে। এবং এই ছবিটা মাস ছবি যেহেতু, এই ছবিটা একদম পাবলিকের কাছে গিয়ে দাঁড়ানো ছবি, তো এই ডায়লগগুলো ব্যাপকভাবে ওয়ার্ক করতে চলেছে। এবার তোমরা বলবে যে ধর এই ডায়লগটা তো আগেই শুনেছি, তুমি আর কি একটা ভিডিও বানাতে এলে। বন্ধুরা বলে দিই, এই টি শার্টটাও তোমরা আগে দেখেছো নিশ্চয়ই, বাংলার বাঘ রঘু ডাকাত, এটা আমরা দেখেছো। এখানে দেখো আরও কিছু ফন্ট রয়েছে, বাংলার বাঘ রঘু ডাকাত, কিন্তু রঘুর থাবা জমের বাবা, ভাই কি ডায়লগ ভাই, রঘুর থাবা জমের বাবা, ভাই এই ডায়লগটা সিনেমায় বলবে না? আমি জাস্ট মানে নিশ্চয়ই সিনেমাতে রয়েছে, নাহলে কেন একটা টি শার্টের ভিতরে এই ডায়লগটা প্রিন্ট করাবে? এসব ডায়লগ দেবদা তুমি একটু বেঙ্গল ট্যুরে বলো, ঠিক আছে, লোকে পাগলা হয়ে যাবে এইসব ডায়লগ শুনলে, লোকে বলবে এই তো আমাদের দেবদা ফিরে এসেছে, এই তো মাস দেব ফিরে এসেছে, ঠিক আছে। যা যা বলে দে তোর ভাব এসেছে, ওই ফিলটা হবে কোথাও গিয়ে। তুমি ভাবো এই ডায়লগটা লোকে কমেন্টসে আমাকে লিখছে বারবার যে এই ডায়লগটাকে নিয়ে কথা বলো, রঘুর থাবা জমের বাবা, ভাই হেভি লেগেছে, হেভি লেগেছে, মানে এই ডায়লগটা হেভি লেগেছে। আর এটা তো সিম্পল একটা রঘু ডাকাতের টি শার্ট। আর কোনো ডায়লগ নতুন করে কি আছে? দাঁড়াও, আর কোনো ডায়লগ আমরা না, আর কোনো ডায়লগ দেখতে পাচ্ছি না। বাট এই ডায়লগটা খুব ইউনিক আর নতুন একটা ডায়লগ আমি শুনতে পেলাম, রঘুর থাবা যমের বাবা। এটা একটা ইউনিক ডায়লগ, বাংলার বাঘ রঘু ডাকাত, আর এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত। এই তিনটে ডায়লগ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে টি শার্টে তৈরি হয়েছে। জানি না সিনেমার ভিতরে আর কী কী ইউনিক ইউনিক ডায়লগ রয়েছে। দেখো মাস সিনেমার ভিতরে কী কী ওয়ার্ক করতে হয়, ভালো গান থাকতে হবে, ভালো লোকেশন থাকতে হবে। দেবদা আগে প্রচার করতো না ওরকমভাবে, দেখবে খোকা চালু চিজ মালটা পুরো বিজ, ওই গানটাতে সিনেমাতে কী আছে, ভালো গল্প আছে, ভালো লোকেশন আছে, ভালো চারটে গান রয়েছে, এরকমভাবে প্রমোট করতো। তো এখন আবার সেই জামানাটা ফিরে এসছে, আবার সেই কমার্শিয়াল জামানাটা ফিরে এসছে, যেখানে নাকি আমরা বলতে পারবো যে ভাই দেবারা যে লোকেশানে শ্যুট করেছে আমরা সেই এক্সপেন্সিভ লোকেশানে গিয়ে একটা বাংলা ছবি হিসেবে শ্যুট করে এসেছি। তো দেবদাকে সেই ভরসাটা করেছে এসভিএফ, মানে বিনিয়োগ করেছে দেবদার পিছনে, এটা একটা বড় বিষয়। আচ্ছা, আরও একটা বড় বিষয় হচ্ছে, দেখো এইটা তো রইলো, একটা ভালো ডায়লগ, মাসি ডায়লগ ওয়ার্ক করা খুব ইম্পর্টেন্ট। খাদানের ক্ষেত্রে প্রচুর ডায়লগ ওয়ার্ক করেছিল, কিন্তু সেটা আমার মনে হয় রঘু ডাকাতের ক্ষেত্রে প্রচণ্ডভাবে মাসি ডায়লগস ওয়ার্ক করতে চলেছে, আমার বিশ্বাস এটা। আচ্ছা, এই একটা জায়গা হলো, গান ওয়ার্ক করতে হবে, ডায়লগ ওয়ার্ক করতে হবে, আর তোমার সিনেমার গল্পটা খুব ভালো হতে হবে, স্ক্রিন প্লে টাইট হতে হবে, মস্তি দিতে হবে আমাকে সিনেমাটা। এই তো মানে কয়েকটা জিনিস থাকে। তো এই কয়েকটা জিনিসের ভিতরে অলরেডি আমরা গান লেভেলে টিকমার্ক পড়ে গেছে। জয়কালী প্রচণ্ড ভালো হয়েছে গানটা হিসেবে, প্রত্যেকে প্রশংসা করেছে এবং জয়কালী ভালো গ্রাউন্ড লেভেলে রিয়েল মানুষের কাছে পৌঁছাচ্ছে। ওই বুস্ট করে লাভ নেই বাবা, অর্গ্যানিক ভিউজ লিখছি এদিকে, এদিকে আবার বুস্ট করাচ্ছি, ওটার কোনো দাম নেই। এবং দেবদা আজকে চাইলেই পারতো অর্গ্যানিক ভিউজটা লিখতে, কারণ বাকিরা সবাই তো বুস্ট করছে, কিন্তু দেবদা কিন্তু কি অনেস্ট দেখো, কিছু বলেই নি, কিছু করেই নি। ওই মানুষটা ওদের মানে কম্পিটিশান করতেই চায় না, ঠিক আছে, মানে কোনো কম্পিটিশানই নেই যে মেগাস্টারের কোনো কম্পিটিশান হয় না, মেগাস্টারদের সাথে কোনো কম্পিটিশান করাই উচিত না, কারণ মেগাস্টাররা megastar, they are biggest thing, তো তাদের সাথে কম্পিটিশান কী করে হতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ডায়লগ লেভেলে কিন্তু এই যে রঘুর থাবা, জমের বাবা, এসব ডায়লগ আমার একটা মনে আছে, ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুয়ের সামনে আসতে লাই, এরকম ডায়লগ ছিল একটা, ঠিক আছে, ওই রকম একটা ভাইব পেলাম কোথাও গিয়ে। জমে গেছে ভাই, জমে গেছে। আমরা এখন ওয়েট করছি সত্যি, মানে বিজিএম লেভেলেও, মানে রথিদা তো ফাটিয়ে একটা বিজিএম দেয়, সেটাও আমরা ওয়েট করছি। আমরা গানের আরও ওয়েট করছি, কারণ রঘু ডাকাতের আরও গান আছে, সেগুলোর ওয়েট করছি। মস্তি পেয়ে যাবো ভাই, মস্তি পেয়ে যাবো, আমি গ্যারান্টি মস্তি পেয়ে যাবো। আরে এটা সেলিব্রেশন ফিল্ম হতে চলেছে। এটা খাদান যে লেভেলে সেলিব্রেট করেছি আমরা, তার থেকেও বিয়ন্ড লেভেলে গিয়ে আমরা হয়তো রঘু ডাকাতকে সেলিব্রেট করতে পারবো, কারণ এলিমেন্টসই এমন আসছে, মানে তোমাকে আমাকে বলতে হবে না যে বস সেলিব্রেট করো সেলিব্রেট করো, বলতে হবে না এটা, তোমরা এমনি সেলিব্রেট করবে, কারণ জয়কালী এমন গান আছে তোমার শুনলেই নাচতে ইচ্ছা করবে।
তুমি যখন ঝিলমিল লাগের গানটা শুনবে, ভাই এই গানটা তো ভাই প্লেলিস্টে আমার ঢুকলো, এটা আমার কন্টিনিউসলি চলবে আমার লুপে, ঠিক আছে। কিশোরী শুনে যেরকম নাচতে ইচ্ছা করেছে সেরকম ঝিলমিল লাগেতেও নাচতে ইচ্ছা করবে, সেই একটা ভাইবস কোথাও গিয়ে কাজ করবে, ফুল টু কমার্শিয়াল, ঠিক আছে। এবং যা অ্যাকশন রয়েছে দেখে তোমার সিটি মারতে ইচ্ছা করবে, ডায়লগ রয়েছে ডায়লগ শুনলে ক্ল্যাপ করতে ইচ্ছা করবে। তো এগুলো না এমনি জেনারেলি করবে, তো তুমি আর মানে তোমাকে আর আলাদা করে বলতে হবে না, আলাদা করে প্রমোট করে বলতে হবে না যে দেখো এটা দেখো এটা করো, এমনি তুমি সেলিব্রেট করবে। কারণ বাংলার বিগেস্ট Megastar Devদা সে আবার নিজের ফর্মে নিজের মাস অবতারে ফিরেছে। Let's celebrate, আর কিচ্ছু না। আমি তো বস সেলিব্রেট করছি। আমি এই ডায়লগটা শুনে হেভি লেগেছে যে রঘুর থাবা বা যমের বাবা, এটা হেভি ডায়লগ ছিল। আর একটাও কিছু না, মানে যেটা টিজারেও ছিল আর কি, যে মানে গরিবের রক্ত চুষে খাস না, আরে নাহলে রঘুর থাবা পড়বে, ওই যে একটা বাঘের ব্যাপারটা, ওই যে একটা বাঘের বাচ্চা ব্যাপার, ওই জিনিসটা। দেবদাকে এমনি বাংলার বাঘা বলা হয়, যেহেতু বাঘা যতীন করেছে, বাঘা যতীন বলা হয় দেবদাকে, বাঘা বলা হয় বাংলার বাঘ, রঘু ডাকাত। হেভি লাগছে এইসব জিনিসপত্র, খুব মাসি ব্যাপারটা ওয়ার্ক করছে আর কি অ্যাকচুয়ালিতে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানাবে কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।